এবার ঈদে আমরা কি কোরবানি দিচ্ছি, কত টাকা দিয়ে কিনলাম, সব কিছু থাকছে আজকে ভিডিওতে। পাশাপাশি আমার ননদরাও কিন্তু বেড়াতে এসেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো আছি খুব ভালোই। সকালের নাস্তাটা শেষ করে চলে যাচ্ছি কোরবানির পশুটা দেখতে। আর কোরবানিতে আমাদের এবার গরু কোরবানি দিচ্ছে। আর আমাদের কোরবানিটা কিন্তু 4 ভাগে দেওয়া হচ্ছে। আর গরুটার দাম মোটামুটি 1,40,000 কিংবা তার একটু কম বেশি হতে পারে, আমার সঠিক জানা নেই। আর আপনাদের ভাইয়া যেহেতু আগামীকাল চলে যাবে সকালে, সেজন্য আমাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরির উদ্দেশ্যেও বের হলো। প্রথমে আমরা চলে আসছি গরু দেখতে। আর গরুটা কিন্তু আমাদের বাড়িতে রাখা নেই, আমাদেরই এক চাচি শাশুড়ির বাড়িতে রাখা। আর এদিকে আমরা আসার সময় আমার দাদি শাশুড়ি বলল চলো আমিও দেখে আসি। তো আমার দাদি শাশুড়ি কিন্তু চলে এসেছে আমাদের সঙ্গে গরুটা দেখতে। আর আমার মেয়ে তো ছোটবেলা থেকে গরু খুব ভীষণ পছন্দ করে, তো ও যখন শুনেছে গরু দেখতে যাব খুবই এক্সাইটেড ছিল আমার মেয়ে। আর আজকে ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। গরু দেখা শেষে আপনাদের ভাইয়া বলল চলো আমরা রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই, এই জন্য আমরাও চলে যাচ্ছি এখন রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করতে করতে। আর এদিকে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, বাহিরে কিন্তু প্রচণ্ড বাতাস হচ্ছিল, খুবই ঠান্ডা বাতাস ছিল। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি সরকারি জায়গায় একটা পেয়ারা গাছ হয়েছে, প্রচুর পেয়ারা ধরেছে, খুবই সুন্দর লাগছিল। এই জন্য একটু ভাবলাম ভিডিও করে নিই। আমি কিন্তু এখান থেকে একটা ছিঁড়েও নিয়েছিলাম। আপনাদের ভাইয়া কিন্তু দীর্ঘ 1 মাস ছুটি কাটানোর পরে এই তো চলে যাবে ঈদের 2 দিন আগে। যেহেতু সে রোজা ঈদ করেছে এই জন্য কোরবানি ঈদের ছুটি পায়নি। আমাদের তো সবারই ভীষণ মন খারাপ ছিল, যেহেতু 2 দিন পরে ঈদ, তখনই আপনাদের ভাই ছুটি শেষ করে চলে যাচ্ছে। আর এদিকে আপনাদের ভাই একটা আম নিয়ে এসে আমার সঙ্গে দুষ্টামি করছিল। আমি তো ভেবেছিলাম খুবই ভালো আম, পরবর্তীতে দেখি এটা পচা আম। এই তো মোটামুটি ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি আমাদের এই গাছে একটা আম একদম উপরে পেকে আছে, তো ওটাই পাড়ার জন্য আমরা একটু চেষ্টা করছিলাম। প্রথমে আমি ঝাঁকি দিয়েছি, যদিও এটা পড়েনি। আর এদিকে একটু পরে আমাদের এখানে চিতই পিঠা বানানো হচ্ছে। যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে এই জন্য চিতই পিঠা এবং শাক রান্না করা হয়েছে। আর চিতই পিঠে খেতে খেতে এরপরে বানানো হচ্ছে তালের বড়া এবং ভাজা পিঠা, সেজন্য চালের গুঁড়াগুলো ছেঁকে নিচ্ছে দাদি শাশুড়ি। সত্যি বলতে আমার চিতই পিঠাটা একদমই পছন্দ না, তারপরও অন্যান্য পিঠা আবার অনেক বেশি মজা লাগে আমার কাছে। এদিকে আমার দাদি শাশুড়ি গরম গরম তালের পিঠা ভাজছিল, আর আমি এখানে বসে বসে আপনাদের ভাইয়ের সঙ্গে খাচ্ছিলাম। তো তালের বড়া গরম গরম কিন্তু মজাই লাগছিল। আমাদের এখানে তো সবাই তালের পিঠা বলে, কার কোন অঞ্চলে এটাকে কি বলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে দুপুরের একটু পরে এই লোকটা এদিক দিয়ে এগুলা বিক্রি করছিল। পরবর্তীতে আমরা বেলকনি থেকে কিছু কটকটি এবং ঝুড়ি ভাজা কিনে নিলাম। আপনাদের ভাইয়াও কিন্তু বাবুকে নিয়ে এখানে বসেছিল। ছোটবেলায় যখন ঝুড়ি ভাজাগুলো খেতাম সেগুলো কিন্তু ভীষণই মজার ছিল, তবে এখনকার ঝুড়ি ভাজাগুলো একদমই মজা ছিল না। আজকের দিনের ভিডিওতে এই পর্যন্তই ছিল। পরের দিনের ভিডিও আপনাদের ভাইয়া কিন্তু সকালে এর মধ্যে চলেও গিয়েছে, আর আমার ননদরা কিন্তু ইতিমধ্যে বাসায় চলেও এসেছে আগের দিন রাতে, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো আমরা বিকাল বিকাল ঘুরতে বের হয়ে গেলাম সবাই মিলে। আর এখানে আমরা খুবই মজা করছিলাম। আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখি তিনটা আম পড়ে আছে গাছের নিচে, আর এদিক দিয়ে আমার শাশুড়ি আম্মা তাল নিয়ে যাচ্ছিলো, এগুলো নিয়ে আমরা ভীষণই মজা করছিলাম। আর এই সাইডে দীর্ঘ এক বছর পরে এসে দেখি চারপাশ পুরো জঙ্গল হয়ে গিয়েছে, আগে কিন্তু এরকম ছিল না। এই সাইডে কিন্তু আমার শ্বশুর, চাচা শ্বশুর সবাই যার যার জমিতে সবজি চাষ করতো, এখন আর সেগুলো করা হয় না। সত্যি বলতে আপুরা যখন বাড়িতে আসে আমরা কিন্তু ভীষণই আনন্দ করি, আর আমাদের বন্ডিংটাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। তারপরে দেখতে দেখতে চলে আসলাম আমার আরেকটা চাচি শাশুড়ির বাড়িতে। ওনারা তো খুবই সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, ফুল গাছ, সেগুলো একটু ভিডিও করে নিলাম। আর এখান থেকেও কিন্তু আমি কিছু গাছ নিয়ে যাব আজকে। বাসাটা পরিপাটি সুন্দর করে রাখার জন্য বড় আলিশান বাড়ি লাগে না, ইচ্ছা শক্তি থাকলে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বাগান করে রাখা যায় বাসাটাকে। বেশ কিছুক্ষণ বসে থাকার পরে আমরা আসার সময় এই ফুলগুলো ছিঁড়ে নিয়ে আসছিলাম। আর অনলাইন পেজগুলোতে দেখবেন এই অপরাজিতা ফুলের চা কিন্তু অনেক বেশি দামে সেল করা হয়। তো এগুলো চা বানানোর জন্য আমি কিছু ফুল ছিঁড়ে নিয়ে গেছি। এরপরে বাড়িতে এসে আমার ননদকে কিন্তু একটু মেহেদি দিয়েও দিতে হবে, যেহেতু আপুরা আগামীকাল সকালেই চলে যাবে ঈদ করতে শ্বশুরবাড়িতে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।